Assalamu alaikum, welcome to our Kholil Honda Gallery. This is me Shuhak. Already you know that Honda Private Company Limited has been launched N X two hundred. Uh, behind me, can you see that N X two hundred? N X two hundred uh, brings to perfect mix and style, confidence and the adventure. আর এই বাইকটি যদি প্রথমে বলি যে এটা উইন্ডশিল্ডটা ব্যবহার করা হয়েছে, এটা মূলত যখন রাইডিং করবেন তখন বুকে যেন বাতাস না লাগে, এতে কিন্তু আপনার যে ঠান্ডা লাগার ইস্যুটা এটা ওইটা সেফটি পাবেন। তাছাড়া এটা বড় চেঞ্জের মধ্যে আছে আপনার যে ডুয়েল চ্যানেল এবিএস। অনেকের প্রত্যাশা ছিল যে হোন্ডা প্রাইভেট কোম্পানি লিমিটেড কেন ডুয়েল চ্যানেল এবিএস দেয় না, কিন্তু সর্বশেষ NX two হান্ড্রেড এর মধ্যে ডুয়েল চ্যানেল এবিএসটা পেয়ে যাইতেছেন। ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে আরো পেয়ে যাচ্ছেন যে এটা টায়ার সেকশনটা অনেক চেঞ্জেস, কারণ এই টায়ারের মধ্যে আপনার যে dual purpose tyre on road এবং অফ রুটের মধ্যে খুব সহজভাবে চালাইতে পারবেন। এতে কিন্তু আপনার যে পারফরমেন্স, অ্যাকচুয়াল পারফরমেন্স ওইটা পেয়ে যাবেন। আর তাছাড়া এর মধ্যে আরো ব্যবহার করা হয়েছে আপনার যে ইউএসডি সাসপেনশন, এটা অ্যাজ ইউজুয়াল হর্নেটে যেরকম সাসপেনশনটা সেম সাসপেনশনই, কিন্তু এর মধ্যে যে মনোশক সাসপেনশন আছে এটাও সেম, কিন্তু এটা সর্বশেষ যে অ্যাডভান্সার সেটা হচ্ছে বা আপডেট যেটা বলেন, আর টিএফটি ডিসপ্লে, এর মধ্যে আপনার চারটি যে চ্যানেল পেয়ে যাইতেছেন, যে সুইচ চ্যানেল, এটা দিয়ে কন্ট্রোল করতে পারবেন। আর তাছাড়া এর মধ্যে ব্যবহার করা হয়েছে আপনার ওবিডি মোড। ওবিডি মোড বলতে অনবোর্ড ডায়াগনস্টিক, যেটা আপনার যে প্রবলেম ইস্যুগুলা এটা অটোমেটিকলি আপনার ডিসপ্লের মধ্যে দেখতে পারবেন। আর এটা আপনি নিজে নিজে যে কি প্রবলেম হয়েছে ওইটা আপনি ইনশিওর হতে পারবেন। আর এছাড়া অনেকে বলতে পারেন যে এই গাড়িটিতে আপনার ইন্ডিকেটর কই, মানে ইন্ডিকেটর কি ব্যবহার করা হয়েছে কিনা। এটা সবচেয়ে বড় চেঞ্জেস, যে দেখতেই পাচ্ছেন যে নাকল গার্ড, এটা সাধারণত সব বাইকের মধ্যে দেওয়া থাকে না, এই নাকল গার্ডের মধ্যেই আপনার যে ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। আর আমাদের কাছে NX two hundred সহ সকল মডেল হোন্ডা ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে Kholil Honda Gallery, পাঁচশো পঁয়ত্রিশ শহীদ রফিক সরণি, Singair বাস স্ট্যান্ড। আসসালামু আলাইকুম।